ইতিমধ্যে তোমরা অনেকেই জানো, আমার যারা ফলোয়ার্স আছো, যে আমি একটা পার্লার নিয়েছি। তো আমার আগে থেকেই অনেক কিছু কেনা আছে, আর এখন আমি আবার অনেক কিছু কিনেছি। তোমরা সবাই দোয়া করবে অবশ্যই আমার জন্য, যাতে আমি আমার লক্ষ্যে আগায় যেতে পারি। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে আমি অবশ্যই পারবো। তো তোমরা অনেকেই এইগুলো সব চিনো, আবার অনেকে চিনো না। এখানের মধ্যে তোমাদের সব কিছুই চেনার কথা। আর এই যে এই বক্সটা হলো নাক কান ফোটানোর জন্য একটা মেশিন আছে। আর এই যে এই বক্সটা হলো, তোমরা তো সবাই জানো আমরা পেডিকিওর ম্যানিকিওর মানে হাত পায়ের যে নখ টখ কাটার জন্য যা দরকার এখানে তার সবই আছে। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যেন আমি আমার স্বপ্নটাকে মানে বাস্তবে পরিণত করতে পারি। তো দেখো, এই যে এখানে অনেক কিছুই আছে, টুকটাক আমি সব কিছুই কেনার চেষ্টা করেছি। আর আমি আমার আগের সব কিছু আছে অনেক কিছু, যেগুলো আমি তোমাদেরকে আমার পুরো পার্লারটা ওপেনিং করার পরে দেখাবো। তো সবাই যদি আমার পার্লারে সব কিছু দেখতে চাও, পার্লারটা কীভাবে সাজাচ্ছি সব কিছু দেখতে চাও, তাহলে অবশ্যই আমাকে মানে আমার পেজটা ফলো করে রাখো, আর টিকটক থেকে টিকটকেও ফলো করে রাখো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ সবাই। আর সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।